নাগরিকবৃন্দ, আগামীকালকে আমরা একটা নতুন প্রোগ্রাম দিয়েছি সাইফুল ইসলাম হত্যার বিচার দাবিতে। ইতিপূর্বে আমরা গত 3 দিন তিনটি প্রোগ্রাম দিয়েছি। আমাদের প্রতিজ্ঞা হলো, যতক্ষণ না পর্যন্ত সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলতে থাকবে। আগামীকালকে আমাদের সদস্য সচিব ঘোষণা করেছে, আগামীকাল বাদ জহর বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে আমরা তাকবীর মিছিল করব। তাকবীর মিছিলটা কেন? কারণ সাইফুল ইসলাম আলিফকে যে হত্যা করা হয়েছে, এইটা সনাতনী ভাইদের ধর্মীয় সহিংসতার একটা অংশ। সেই জায়গা থেকে আমরা মুসলিম হত্যার প্রতিবাদ হিসেবে ইতিপূর্বে কর্মসূচি দিয়েছি, বিক্ষোভ দিয়েছি, মৌন মিছিল দিয়েছি। আগামীকালকে আমরা তাকবীর মিছিল দিচ্ছি। এবং ফরিদপুরের ঘটনা আপনাদের মনে আছে, ফরিদপুরেও আমাদের দুজন নির্মাণ শ্রমিককে হত্যা করা হয়েছে। আমরা মুসলিমরা তখনও উগ্রতার পরিচয় দেই নাই, আমরা ধৈর্য ধরেছি এবং এখনো আমরা ধৈর্য ধরে আছি। এইটা বলতে পারেন যে এদেশের মুসলিমরা অসাধারণ বা অসীম ধৈর্যের পরীক্ষা দিচ্ছে। কথা বলবে আমাদের সদস্য সচিব ফারুক হাসান ভাই, আমাদের সহযোদ্ধারা আছে, তাদের মন্তব্য আমরা শুনবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। ভারত এবং আওয়ামী লীগের এই উগ্রবাদী সন্ত্রাসী সংগঠনটিকে। কিন্তু দুঃখের বিষয়, কিছু কিছু তথাকথিত মিডিয়া এবং বাংলাদেশের আওয়ামী বুদ্ধিজীবী, তারা এই ইসকনকে একটি ধর্মীয় সংগঠন হিসাবে প্রচারের জোর চেষ্টা চালাচ্ছে। ইসকন কোনোভাবেই হিন্দুদের কোনো ধর্মীয় সংগঠন নয়। আমরা বাংলাদেশের জনগণ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের প্রতি আমাদের যে উদারতা, আমাদের যে ন্যায়প্রণয়তা, আমাদের যে সমতা এবং সমতার চোখে ন্যায় বিচার প্রতিষ্ঠার যে দৃষ্টিভঙ্গি, এই ইতিহাস বাংলাদেশের জনগণের হাজার বছরের ইতিহাস। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে বসবাস করে আসছে এই বাংলার মাটিতে। কিন্তু বড় দুঃখের সংগঠন আরএসএস এর একটি সন্ত্রাসী শাখা হচ্ছে বাংলাদেশের এই ইসকন। কিন্তু এই ইসকনকে যারা এবং যে সকল মিডিয়া একটি ধর্মীয় সংগঠন হিসাবে প্রচার করার চেষ্টা করছে, এই মিডিয়াগুলো আদতে বাংলাদেশের গণমাধ্যম হিসাবে পরিচয় দেওয়ার কোনো নৈতিক অধিকার তাদের নেই। এরা বাংলাদেশের মাটিতে বাংলাদেশের খাবে, বাংলাদেশের পরবে আর ভারতীয় রয়ের এজেন্ডা বাস্তবায়ন করবে।
সেই জায়গা থেকে আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা অ্যাডভোকেট সাইফুল ইসলাম ওরফে আলিফ হত্যার বিচার চাই এবং এই বিচার না হওয়া পর্যন্ত আমাদের যে লড়াই, এই লড়াই ইনশাআল্লাহ চলবে। এই লড়াইয়ের অংশ হিসাবে আমরা আগামীকাল 30শে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেটে আমরা একটি তাকবীর মিছিলের ঘোষণা দিয়েছি। এই তাকবীর মিছিল এজন্যই আমরা আগামীকালকে ঘোষণা দিয়েছি, হিন্দুরা যদি জয় শ্রীরাম ঘোষণা দিতে পারে, স্লোগান দিতে পারে, তাহলে বাংলাদেশের নাগরিকরা জয় বাংলার পরিবর্তে তারা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান কেন দিতে পারবে না?
তাকবীর!
সেই স্লোগান আমরা দিতে চাই।
তাকবীর!
আমরা মনে করি এই নারায়ে তাকবীর স্লোগানটি যতটা না ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপনারা দেখার চেষ্টা করেন, তার থেকে এই স্লোগানটিকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হিসাবে আপনাকে দেখতে হবে। কারণ এই বাংলাদেশে আমরা দেখেছি, যখন এই স্বাধীনতা সার্বভৌমত্বের সংকট সৃষ্টি হয়েছে, ঠিক তখনই এদেশের আপামর জনগণ এই নারায়ে অক্ষুণ্ণ রাখার জন্য নিজের জীবন রাজপথে বিলিয়ে দিয়েছে। তাহলে আপনি এই স্লোগানকে কিভাবে একটি নেতিবাচক দৃষ্টি থেকে বা দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করেন? সেই জায়গায় আমরা স্পষ্ট বলেছি, আমাদের এই লড়াই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার লড়াই। সেই জায়গা থেকে আমাদের এই লড়াই চলছে, আমাদের এই লড়াই ইনশাআল্লাহ চলবে।
অনেক ধন্যবাদ। আগামীকালকে আপনারা সবাই আসেন, আমরা একসঙ্গে বায়তুল মোকাররমে জোহরের নামাজ পর একসঙ্গে আমরা স্লোগান দিব, একসঙ্গে তাকবীর বলবো। তাকবীর! তাকবীর! ধন্যবাদ সবাইকে।